নদিয়ার কল্যাণীতেও ইডি আধিকারিকদের অভিযান। সপ্তাহের শুরুতেই সক্রিয় মোডে ইডি আধিকারিকরা। এই প্রথমবার বালি পাচার কাণ্ডে অভিযান ইডি আধিকারিকদের। Kolkata সহ বাইশ জায়গায় হানা। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, এই প্রথমবার বালি পাচার কাণ্ডে সক্রিয় মোডে ইডি আধিকারিকরা, কি খবর রয়েছে সুমন?
দেখো, একদমই তোমাকে যেটা আগেও বলেছিলাম যে এই এই যে তুমি দেখতে পাচ্ছ যে বাড়ি ধীমান চক্রবর্তী, কল্যাণী এ ব্লক আট নম্বরের চারশো বাষট্টি নম্বর বাড়ি, এই বাড়িতেই সকাল সাতটা থেকে সাড়ে সাতটা আনুমানিক ইডি আধিকারিকরা আসেন এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী সহযোগে একেবারেই বাইরে নিরাপত্তায় রয়েছে কেন্দ্রীয় বাহিনী এবং প্রায় চার ঘন্টারও বেশি অতিক্রান্ত হয়েছে। মূলত যেটা একটা অভিযোগ আসছে যে আজকে সারা রাজ্য জুড়ে যে মোট বাইশটা জায়গায় যে ইডির যে তল্লাশি অভিযান চলছে তার মধ্যে নদিয়ার কল্যাণীতে এবং এই জিডি মাইনিং যে একটা কোম্পানি, বেসরকারি যে কোম্পানি সেক্টর ফাইভে রয়েছে Kolkata য়, তো সেক্ষেত্রে চলে এবং সেক্ষেত্রে এই কোম্পানির অন্যতম একজন অংশীদার রয়েছেন এই ধীমান চক্রবর্তী, তার বাড়িতেই মূলত এই আধিকারিকরা এসছেন, খতিয়ে দেখছেন বিভিন্ন কাগজপত্র।
হুম
কারণ তুমি জানো যে সম্ভবত একটা বালি পাচার নিয়ে একটা অ্যাকশন মোডে তুমি যেটা বলছিলে যে ইডি আজকে কিন্তু একেবারে একযোগে সমস্ত জায়গায় রাজ্যের বেশ কয়েকটা জেলায় জেলায় অভিযান চালাচ্ছে এবং মূলত দীর্ঘক্ষণ জেরা এবং কাগজপত্র খতিয়ে দেখছে, ব্যাংকের ডিটেলস সব সমস্ত কিছু এবং কিভাবে চুক্তি হতো, কি ধরনের লেনদেন হতো, এই রকম বিভিন্ন রকম কিন্তু তথ্য জানার চেষ্টা করছে ইডি আধিকারিকরা। এবং ইতিমধ্যেই প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু ইডি আধিকারিক আধিকারিকরা রয়েছে। বাইরে তুমি দেখতে পাচ্ছ একেবারেই কেন্দ্রীয় বাহিনী তারা নিরাপত্তায় রয়েছে এবং তুমি জানো যে যে সমস্ত জায়গায় ইডি তল্লাশি অভিযানে যায়, জিজ্ঞাসাবাদ করে বিভিন্ন জায়গায়, সেখানে কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকে, বিশেষ করে কেন্দ্রীয় বাহিনী, এবং সেখানেও কিন্তু বাড়ির মধ্যে ঘিরে রয়েছে কেন্দ্রীয় বাহিনী এবং দীর্ঘ প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু সেই জেরা চলছে, বিভিন্ন কাগজপত্র খতিয়ে দেখছে ইডি আধিকারিকরা, আমরা সূত্র মারফত জানতে পারছি।
হুম একেবারেই ধন্যবাদ সুমন। ফের অ্যাকশন মোডে ইডি আধিকারিকরা। বালি পাচার কাণ্ডে এই প্রথমবার ইডি আধিকারিকদের অভিযান। Kolkata সহ বাইশ জায়গায় হানা চলছে তল্লাশি অভিযান। ইতিমধ্যেই আর নদিয়ার কল্যাণীর ছবি রেখেছি একেবারে আপনাদের সামনে। Kolkata সহ বাইশ জায়গায় অভিযান চলছে, তল্লাশি, জিজ্ঞাসাবাদ, খতিয়ে দেখা হচ্ছে নথিও। বালি পাচার কাণ্ডে অ্যাকশন মোডে ইডি আধিকারিকরা। সকাল থেকেই Kolkata সহ বাইশ জায়গায় তল্লাশি অভিযান। বেআইনি বালি খাদান ও আর্থিক লেনদেন তদন্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অভিযান। তিন জায়গায় ছবি রেখেছে একেবারে আপনাদের সামনে। পুরুলিয়া, কল্যাণী এবং ঝাড়গ্রামের ছবি রেখেছে আপনাদের সামনে। সকাল থেকেই অ্যাকশন মোডে ইডি আধিকারিকরা। এই প্রথমবার বালি পাচার কাণ্ডে সক্রিয় ইডি আধিকারিকরা।
ফের অ্যাকশন মোডে ইডি আধিকারিকরা। সপ্তাহের শুরুর দিনই অ্যাকশন মোডে ইডি আধিকারিকরা। এবারে বালি পাচার কাণ্ডে অভিযান, তল্লাশি অভিযান, জায়গায় জায়গায় তল্লাশি অভিযান ইডি আধিকারিকদের। ঝাড়গ্রাম, কল্যাণী, পুরুলিয়াতেও কিন্তু, পুরুলিয়ার ছবি রেখেছি আপনাদের সামনে।